নার্সিং শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়েশা শেখ আনিশা। তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল দুইটি, সেটা হলো নার্সিং কলেজ ভর্তির সময় কী কী মেডিকেল টেস্ট করতে হয় আর মেডিকেল টেস্ট কি বাধ্যতামূলক? হ্যাঁ, মেডিকেল টেস্ট অবশ্যই করতে হবে এবং বাধ্যতামূলক। তোমাকে ভর্তি করার পূর্বেই তুমি যখন ভর্তির ফর্মটা পূরণ করে জমা দিতে যাবে, তখনই তোমাকে মেডিকেল টেস্টের জন্য পাঠানো হবে এবং মেডিকেল টেস্টের সব কিছু রিপোর্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে থাকে তাহলেই তুমি ভর্তি হতে পারবে। তো এখন আসি নার্সিং কলেজ ভর্তির সময় কী কী মেডিকেল টেস্ট করতে হয়। তো আমি কলেজ ভর্তির সময় আমাকে যা যা মেডিকেল টেস্ট করতে হয়েছিল আমি সেগুলো বলছি। যেহেতু আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি, সে অনুসারে আমাকে যে যে টেস্টগুলো করানো হয়েছে সেটা হচ্ছে, প্রথমে রেটিনা টেস্ট করানো হয়েছে, মানে আমি চোখে দেখতে পারি কিনা। দূর থেকে গ্লাস দিয়ে দেখানো হয়েছে যে আমি কালার ব্লাইন্ড কিনা, মানে হচ্ছে লাল আর সবুজের কালারটা আমি চিনতে পারি কিনা, এবং হচ্ছে দূর থেকে আমি বিভিন্ন কালার চিনতে পারি কিনা, এবং আমি হচ্ছে দূরের লেখা দেখতে পারি কিনা। তারপর দেখানো হয়েছে আমি হাতের ভেইনগুলো দেখতে পারি কিনা। তারপর হচ্ছে আমার বিএমআই কত, আমার উচ্চতা, আমি কত কেজি, আমার ফিটনেস চেক করা হয়েছিল, আমার ব্লাড প্রেশার চেক করা হয়েছিল। তারপর হচ্ছে হাঁপানি কিংবা হার্টের সমস্যা আছে কিনা, রক্ত দেখে দুর্বলতা আছে কিনা এবং ইত্যাদি ইত্যাদি, এবং শরীরে কোথাও হাত পা ছোট আছে কিনা, বিশেষ কোনো বড় হচ্ছে দাগ আছে কিনা, শরীরে কোথাও পুড়ে গিয়েছে কিনা ইত্যাদি। তো যখন আপনাদের এরকম মেডিকেল টেস্ট হবে তখন আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। এক এক কলেজে এক এক রকম মেডিকেল টেস্ট দেয়, তবে আমাকে এইরকম মেডিকেল টেস্টগুলোই করানো হয়েছিল, যেগুলো আপনাদের মাঝে হচ্ছে আমি বিস্তারিত আলোচনা করলাম আর কি। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।